আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হয়েছে বেবিদের গোল ব্যাগ। তো ব্যাগটি আজকে আপনাদের মাঝে তৈরি করে দেখাবো। পার্ট প্রথমত আমরা সাধারণত যে গিট দিয়ে থাকি সেই গিট দিয়ে নেব। তারপর দিয়ে চার পাঁচটা চেন দিয়ে ঘর তৈরি করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চার পাঁচটা চেন নেব, একটা, দুইটা, পাঁচটা। এখন একটা পেজ দিয়ে প্রথম যেই চেন নিয়েছিলাম সেই মধ্যে দিয়ে রং তৈরি করব বা জোড়া দিয়ে নেব। এই তো জোড়া দিয়েছি এবং গোল তৈরি হয়ে গেছে। এখন চেন এবং লং দিয়ে ডিজাইন তৈরি করব। তৈরি করব একটা, দুইটা। এখন একটা লং দিব, ঘর তৈরি হয়ে যাবে। এই তো লং দিয়েছি, একটা ঘর তৈরি হয়ে গেছে। এখন আরও দুটো চেন দিব এবং একটি লং দিব, ঘর তৈরি হয়ে যাবে। এই তো ঘর তৈরি হয়ে গেছে, দুটো ঘর, চারটি ঘর তৈরি করেছি। এখন যেখানে জোড়া নিয়েছিলাম সেখানে আরেকটা লং দিয়ে পুরোটা ঘর তৈরি করা হয়ে গেল। এই যে পাঁচটা ঘর তৈরি করে নিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ঘর তৈরি করে নিয়েছি। এখন দুটো চেন দিব, দুটো লং দিব, এভাবে ডিজাইন তৈরি করব। এই তো দিয়ে নিলাম দুটো চেন, তারপরে দেব দুটো লং। এই তো একটা, এই তো একটা, দুটো চেন, দুটো লং। আর এভাবে আস্তে আস্তে এই গোলটা ভট করে নেব এবং উপরের দিকে ডিজাইন তৈরি হবে এবং আস্তে আস্তে গোল। দুটো চেন, দুটো লং দিয়েছি, এভাবে করে পুরোটা এক লাইন দেওয়া হয়ে গেছে। এখন ডিজাইন তৈরি করে নেব। একটা, দুইটা, দুইটা চেন দিলাম, তারপর লং দেব, নতুন করে ডিজাইন তৈরি হবে। ভিতর দিয়ে লং তৈরি করব, তাহলে সুন্দর ডিজাইন তৈরি হবে। তো দুটো লং দিয়েছি, দুটো লংয়ের ভিতর দিয়ে লং টেনে নেব। তারপর বাহিরে সাইড দিয়ে আরেকটা লং তৈরি করব।
এই তো সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে। দেওয়া হয়েছে, আরেক লাইন দেওয়া হলে ভালো করে ডিজাইনটা দেখা যাবে। এই যে দু লাইন দেওয়া হয়েছে, এখন আস্তে আস্তে ডিজাইন তৈরি হচ্ছে। এখন ব্যাগের ডিজাইন তৈরি হবে। একটা পেজ দিয়ে একটা চেন তৈরি করে নিলাম। তারপর আরেকটা পেজ দিয়ে এক গড় ভাত দিয়ে আরেক গড়ের মধ্যে কি করব, একটা লং তৈরি করে নেব। এই তো লং তৈরি হয়ে গেল। আরেকটা চেন করে নেই। তারপর আরেকটা পেজ দিয়ে এক ঘর বাদ দিয়ে আরেক ঘরের মধ্যে আরেকটি লং তৈরি করে নেব। এই যে দেখুন, এক ঘর ফাঁকা করে একটা লং তৈরি করেছি, এক ঘর ফাঁকা করে লং তৈরি করেছি। আর এইভাবে আস্তে আস্তে ব্যাগের ডিজাইন তৈরি হবে এবং উপরের দিকে উঠে যাবে এবং বড়। এই তো গোল ব্যাগ তৈরি হয়ে গেছে। তো দেখুন, আমি পাশের সাইডে কুশি কাটা দিয়ে জোড়া দিয়ে নিচ্ছি লং দিয়ে। এই তো একটা পেজ দিয়ে নিলাম, জোড়া দিচ্ছি গোল ব্যাগের। এভাবে জোড়া দিতে দিতে পুরোটা ঘুরিয়ে জোড়া দিয়ে শেষ প্রান্তে নিয়ে এসেছি, যাতে সুন্দর দেখা যায়, একটা বর্ডারের মতো হয়। তাই এখানেও লং দিয়ে দিয়ে ভরাট করে নেব। এভাবে লং দিয়ে দিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। এখন আরেকটা পার্ট জোড়া দেব, উপরের পার্ট, উপরের পার্টটা এখন জোড়া দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সুই সুতা দিয়েও ব্যাগের দোনো সাইড জোড়া দিয়ে নিতে পারেন। এই যে জোড়া দিতে দিতে অর্ধেক এসেছি, আর অল্প একটু আছে, জোড়া দিয়ে নিব। এই তো ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা রং দিয়ে শেষ করেছি। দোনো পাশ জোড়া হয়ে গেছে ব্যাগ। এখন বেল জোড়া দেব। এই এই তো জোড়া দেওয়া হয়ে গেছে বেল। ব্যাগের এক পাশ জোড়া দেওয়া হয়ে গেছে বেল। এখন আরেক পাশে বেল জোড়া দিয়ে নিব। তো এটাও জোড়া দেওয়া হয়ে গেল। এই যে দোনো পাশ জোড়া দিয়ে নিয়েছি, পুরোটা ব্যাগ লাগিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেছনের পার্ট, এটা হয়েছে সামনের পার্ট। তো আমার বেলও লাগানো হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেল গোল ব্যাগ।
আর এই যে কাপড় মেশিনে জোড়া দিয়ে আর চেনটা জোড়া দিয়ে সামনে ভিতরের দিকে দিয়ে দিব, তাহলে গোল ব্যাগ তৈরি হয়ে যাবে। এই গোল ব্যাগ এই গোল ব্যাগ তৈরি যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।